প্রেম ঘটিত বিষয় নিয়ে নন্দীগ্রাম কলেজে প্রিন্সিপালের রুমেই হাতাহাতি এবিভিপি ও টিএমসিপির মধ্যে, আর সেই ভিডিও ভাইরাল হলো সমাজ মাধ্যমে। জানা যাচ্ছে, কোনো এক বহিরাগতকে নিয়ে প্রেম সংক্রান্ত বিষয়ে ঝামেলা ও মারধর করার অভিযোগ ওঠে গতকাল। সেই অভিযোগ নিয়ে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের অধ্যক্ষ শামু মৌলির কাছে গেলে সেই প্রিন্সিপাল রুমে এবিভিপি ও টিএমসিপির সদস্যদের বচসা থেকে মারধর করার অভিযোগ উঠল একে অপরের বিরুদ্ধে। মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে। দুই ছাত্র সংগঠনের দাবি একে অপরের বিরুদ্ধেই। যদিও কলেজের অধ্যক্ষ এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।